সবাইকে আবারও স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আরেকটা রেসিপি। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো আটা দিয়ে চুলায় এই বিস্কিটটি। সব সময় কিন্তু ময়দা ঘরে থাকে না, আর ময়দা কিনতেই যদি বাজারে যেতে হবে তাহলে বিস্কিট কেনায় ক্ষতি কী? এই জন্য আমি আটা দিয়েই পারফেক্ট একটি বিস্কিট রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আপনাদের সবার খুবই ভালো লাগবে। আজ আমরা বিস্কিট করব ঘরে থাকা উপকরণ দিয়েই একেবারে দোকানের মতো বিস্কিট। খুবই অল্প উপকরণে বিস্কিটগুলো আজ আমরা করে নিব। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। বিস্কিট তৈরি করার জন্য প্রথমেই আমরা শুকনো উপকরণগুলো মিশিয়ে নিব। এর জন্য আমি এখানে 1 কাপ পরিমাণ আটা নিয়ে নিচ্ছি। আমি আটা দিয়ে বিস্কিট করছি, আপনারা কিন্তু আটার পরিবর্তে ময়দা দিয়েও বিস্কিটটা করে নিতে পারেন। এখানে আমি এলাচ গুঁড়ি নিয়ে নিচ্ছি। আমি 5-7টা এলাচ শুকনা খোলায় টেলে গুঁড়ি করে নিয়েছি। নিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। আমি চিনিটা ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি, আপনারা চাইলে শিলপাটায় গুঁড়ো করে নিতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং সোডা। এখন এই সমস্ত উপকরণগুলো হাত দিয়ে সুন্দর করে মিশিয়ে নিব। সমস্ত উপকরণগুলো হাত দিয়ে আমি মিশিয়ে নিয়েছি। এখন আমি এখানে নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ বাটার। আমি এখানে বাটার নিয়েছি, আপনারা চাইলে কিন্তু একটু ঘিও ব্যবহার করতে পারেন। ঘি কিংবা বাটার একটু দিলে কিন্তু তেলের গন্ধটা বিস্কিট থেকে আসে না, বিস্কিটটা খেতে খুবই ভালো হয়। তেল আর বাটার মিলিয়ে কিন্তু আমি হাফ কাপ নিয়েছি। এখন তেল আর বাটার আমি সুন্দর করে আটার সঙ্গে মিশিয়ে নিব। এখানে কিন্তু কোনো রকম পানি ব্যবহার করা যাবে না। দেখুন আমি কিন্তু ডোটা করে নিয়েছি। এরকম একটু ঝরঝরা দেখাবে, কিন্তু কোনো সমস্যা নাই। এখান থেকে একটু ডো আমি আলাদা করে নিব কোকো পাউডার মেশানোর জন্য। বিস্কিটটা আমি একটু চকলেটি করব, এর জন্য আমি কোকো পাউডার নিয়েছি। এখানে আমি 1 চা চামচ কোকো পাউডার নিয়েছি। এখন এই খামের সঙ্গে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। দেখুন আমার কিন্তু কোকো পাউডার মেশানো হয়ে গেছে।
বিস্কিটটা কিন্তু দুই কালারের হবে, এর জন্য স্বাদটাও কিন্তু আলাদা আলাদা। এখন এখান থেকে আমি ডো নিয়ে একই মাপের কিছু বল করে নিব। এর জন্য আমি মেজারমেন্ট কাপের ছোট একটি চামচ নিয়ে নিয়েছি। দেখুন, আমি একই মাপে ডো উঠিয়ে কিছু বল করে নিচ্ছি। এভাবে বল করে নিলে কিন্তু বিস্কিটগুলো একই মাপের হবে, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগবে। আমি সমস্ত ডো দিয়ে এরকম করে বল করে নিব। আপনারা যদি হাতের আন্দাজে বল করতে পারেন তাহলে হাত দিয়েই করে নেবেন। আমি একটি চামচ ব্যবহার করেছি। একইভাবে আমি কোকো পাউডার মেশানো ডোটাকেও এভাবে বল করে নিব। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিভাবে বল করে নিচ্ছি। দেখুন, আমি সমস্ত ডো এভাবে বল করে নিয়েছি। আমি গোল শেপের এই চামচ দিয়ে করে নিয়েছি, আপনারা চা চামচ দিয়ে মাপটা করে নিতে পারেন। এখন আমি একটা বিস্কিট আপনাদের করে দেখাচ্ছি। এভাবে চেপে চেপেও কিন্তু আপনারা হাত দিয়ে বিস্কিট তৈরি করে দিতে পারবেন। দেখুন, আমি হাত দিয়ে চেপে চেপে একটা বিস্কিট তৈরি করে নিয়েছি। এখন আমি অন্যভাবে আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। প্রথমেই আমরা চারটা বল এভাবে সাজিয়ে নিব, তারপর চেপে একটু লাগিয়ে নিব। দেখুন, আপনারা কিন্তু দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এভাবে চেপে একটু লাগিয়ে নিব। তারপর আমি একটি চামচ দিয়ে এভাবে চেপে একটা গোল শেপের বিস্কিট করে নিব। এই বিস্কিটগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর হয়। আপনারা দেখে বুঝতে পারছেন বিস্কিটটা কত সুন্দর হয়েছে। আমার কিন্তু একটা বিস্কিট করা হয়ে গেছে। আমি আর একটা করে দেখাচ্ছি। এভাবে চারটা বল আপনারা সাজিয়ে নিব, দুইটা কালো আর দুইটা সাদা। আবারও একটু চেপে মিশিয়ে নিব। এখন এভাবেই আমরা চামচের উপর দিয়ে দিব। খুব সহজেই কিন্তু এই বিস্কিটগুলো এভাবে করে নেওয়া যায়। আমার কিন্তু আর একটা বিস্কিট করা হয়ে গেছে। একইভাবে আমি সমস্ত বিস্কিটগুলো করে নিব। বিস্কিটের ডিজাইনটা কিন্তু আপনারা আপনাদের নিজেদের পছন্দ মতো করে নিতে পারেন। এভাবে বাসায় বিস্কিট একবার তৈরি করে দেখবেন, বাজার থেকে আর বিস্কিট কিনে খেতে মন চাইবে না।
দেখুন, আমি সবগুলো বিস্কিট করে নিয়েছি। এখন আমি একটা স্টিলের প্লেট নিয়ে নিয়েছি এবং একটা কাগজে তেল মাখিয়ে নিয়েছি। বিস্কিটগুলো এখন আমরা এই তেল মাখানো কাগজের উপর সাজিয়ে নিব। একটু দূরত্ব রেখে আপনাদের কাজটা করে নিতে হবে। বিস্কিট কিন্তু অনেকটাই ফুলে যাবে, তাই কাছাকাছি দিবেন না। অন্য বিস্কিটগুলো আমি একইভাবে অন্য প্লেটে নিয়ে নিচ্ছি। একটু দূরত্ব রেখে কাজটা করবেন, না হলে কিন্তু বিস্কিট ফুলে একটার সঙ্গে অন্যটা লেগে যাবে। এখন আমরা বিস্কিটগুলো চুলায় দিয়ে দিব। চুলায় আগে থেকেই আমি একটা পাতিল বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি একটা স্ট্যান্ড। এখন বিস্কিটটা স্ট্যান্ডের উপর বসিয়ে দিব। আমি একটা স্টিলের গামলা নিয়ে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে অপেক্ষা করব 40 মিনিট। অন্য বিস্কিটগুলো আমি অন্য চুলায় করে নিচ্ছি। 40 মিনিট পর আমি ফিরে এসেছি। দেখুন, আমাদের বিস্কিটগুলো কিন্তু একেবারেই রেডি হয়ে গেছে। আমি আপনাদের একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, এখন কিন্তু উপরটা অনেক শক্ত হয়ে গেছে। নামানোর পর বিস্কিট কিন্তু আরও বেশি মুচমুচা হয়ে যায়। দেখুন, আমি প্লেট সহ নামিয়ে নিয়ে এসেছি। এখন কাগজের উপর থেকে আমি বিস্কিটগুলো ছাড়িয়ে নিচ্ছি। তেল মাখানো থাকায় বিস্কিটগুলো কিন্তু খুবই সহজে ছাড়িয়ে নেওয়া যায়। এভাবে তেল মাখিয়ে নিলে কিন্তু বিস্কিটের নিচটা একদম পড়ে না। আমি সবগুলো বিস্কিট নামিয়ে নিয়েছি। দেখলেন তো কত সহজে অল্প উপকরণে বিস্কিটগুলো তৈরি হয়ে গেল। এভাবে বিস্কিট বানিয়ে কিন্তু আপনারা ঘরে অনেক দিন পর্যন্ত রেখে খেতে পারেন। আমি আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা মুচমুচে হয়েছে, অনেকটাই কিন্তু ফুলে গেছে, আপনারা দেখে বুঝতে পারছেন। আপনারা বাসায় এভাবে একবার বিস্কিট বানিয়ে দেখবেন, এটা খেতে কিন্তু খুবই মজার হয়। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও আইব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।